40 বছরের ছুঁই ছুঁই নারীদের মনটা বড় অস্থির হয়। এই সময় নারীদের মধ্যে আমূল পরিবর্তন দেখা যায়। তারা একটুতেই রেগে যায়, ছোট্ট ছোট্ট বিষয় খিটখিট করতে থাকে। এই পরিবর্তন তারা নিজের অনুভব করতে পারে, কিন্তু কিছু করার থাকে না, কারণ তাদের কোনো কিছুতেই কোনো কিছুই ভালো লাগে না। তারা সবসময় চায় তার প্রিয় মানুষটি তার সাথে যেন প্রেমিকের মতো ব্যবহার করে, কিন্তু অপরদিকে সেই মানুষটি সংসার চালানোর জন্য টাকার পিছনে ছুটতে থাকে। এই সময় থেকেই তাদের মধ্যে চেহারার একটা বিরাট পরিবর্তন দেখা যায়। মাথায় পাকা চুল, মুখে বলি রেখা, কেউ খুব বেশি মোটা হয়ে যায়, কেউ আবার একই রকমই থাকে। এগুলো দেখে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মনে হয় এই তো আমাদের জীবন শেষ। যতই পার্লারে যাও, এক্সারসাইজ করো, বয়সের ছাপ তাদের ফেসের ওপর পড়ে। এই সময় বেশিরভাগ নারীরা ডিপ্রেশনে ভোগে। সব সময় বিরক্তিকর হয়ে ওঠে বেশিরভাগ নারীদের জীবনে। অনিয়মিত পিরিয়ডস আর পিরিয়ডসের সময় ওই বয়স, পেটে ব্যথা, সব মিলে যেন তাদের জীবনটা অসহ্য হয়ে ওঠে। আর এই অনিয়মিত পিরিয়ডের কারণে তারা খিটখিটে বেশি হয়ে ওঠে। এই বয়সে নানান রোগের লক্ষণও দেখা দেয়। থাইরয়েড, কোলেস্টেরল, সুগার এগুলো তো আছেই। বেশিরভাগ নারীদের মধ্যে দেখা দেয় ওভারিতে সিস্ট। কারো কারো ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়, আবার বেশিরভাগ নারীদের অপারেশন করে ওভারিটা বাদ দিতে হয়। এই সব মিলিয়ে তাদের জীবনটা যেন একটা অস্বস্তিকর হয়ে ওঠে। এই অস্বস্তিকর জীবনটা কেউ বুঝতে চায় না, চায় না। সবাই তাকেই দোষ দিতে থাকে তার খিটখিটে ব্যবহারের জন্য। কিন্তু কী কারণে এত খিটখিটে হয়ে যাচ্ছে দিনের পর দিন, এটা কিন্তু কেউ জানতে চায় না। তারা বুঝতে পারে এইটুকুতেই তারা রিয়াক্ট করে ফেলে, পরে আবার অনুতাপও করে।
কিন্তু তাদেরকে বোঝার মতন কেউ থাকে না। তাই এই বয়সের নারীদের নিজেদেরকে নিজেকেই একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে, নিয়মিত খেতে হবে, মর্নিং ওয়াক করতে যেতে হবে। সংসারে সবার খেয়াল রাখার সঙ্গে সঙ্গে নিজেরও যত্ন করতে হবে। যেটা ভালো লাগবে, যেটা মন ভালো লাগবে, মন ভালো থাকবে, সেটা তোমাকে করতেই হবে। তোমাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু অন্য কেউ নেবে না। তাই নিজেকে নিজের ভালো রাখার দায়িত্ব নিতে হবে। কলমে তনুশ্রী পাল, পাঠে অঞ্জু বিশ্বাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর কেমন লাগলো জানাতে অবশ্যই একদম ভুলবেন না কিন্তু।